গুগল প্লাস নামে একটি প্রকল্প ছিল যা ব্যর্থ হয়েছিল। গুগল তার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছিল ফেসবুকের সাথে প্রতিযোগিতা করতে, কিন্তু তা একদমই ব্যর্থ হয়। গুগল হ্যাংআউটস চ্যাট করার জন্য একটি অ্যাপ যা একসময় তুমুল জনপ্রিয় ছিল, কিন্তু দু হাজার বাইশ সালে তা একদম বন্ধ হয়ে যায়। গুগল নেক্সাস ট্যাবলেট যা একসময় বিখ্যাত ছিল, তারা আইপ্যাডের সাথে প্রতিনিয়ত প্রতিদ্বন্দ্বিতা করছিল, কিন্তু কিছুদিন পর গুগল সেগুলো বন্ধ করে দিয়েছে। Google podcast, Google Glass, Google Wave, Google Reader এরকম ব্যর্থতার উদাহরণের সংখ্যা বাস্তবে সাফল্যের তুলনায় অনেক অনেক বেশি। আপনি যদি উইকিপিডিয়ায় যান এবং তাদের ব্যর্থতার পুরো তালিকাটি দেখেন, তাহলে দেখবেন এই ধরনের দুইশোটিরও বেশি পণ্য দ্বারা ব্যর্থ হয়েছে। এখানে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, এবং সেটা হলো ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি। আপনি যদি সত্যি সাফল্য পেতে চান তাহলে অবশ্যই আপনার ব্যর্থতাকে অনুশীলন করেই চলতে হবে। এবং গুগলের এই ব্যর্থতাগুলোর কথা বলতে বলতে চলুন দেখে নেই এই গুগলের সফলতার চাবিকাঠিটি, আর তা হলো তার এত বড় ব্যবসায়িক মডেল।